হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Tips Ghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আমার আজকের আলোচনার বিষয় ঈদের দিনে বর্জনীয় বিষয়সমূহ। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। eid অর্থ আনন্দ, উৎসব, পর্ব, আর ফিতর অর্থ ভাঙ্গা, চিড়, ভাঙ্গন। এদিক হতে ঈদুল ফিতর অর্থ হল রোজা ভাঙ্গার পর্ব বা উৎসব। দীর্ঘ এক মাস রোজা রাখার পর আল্লাহর নির্দেশে আমরা এই দিনে রোজা ভঙ্গ করি বলে এই দিনটির নাম ঈদুল ফিতর। ঈদের আরেকটি অর্থ ফিরে আসা, বারবার আসা, আর ফিতর অর্থ ভঙ্গ করা। যেহেতু ঈদুল ফিতর প্রতি বছরই যথাসময়ে আমাদের মাঝে বারবার ফিরে আসে, এই দিনটি আমাদের জন্য এক বিরাট নিয়ামত। কিন্তু আমরা অনেকেই এই দিনটিকে নিয়ামত হিসেবে গ্রহণ করি না। এই দিনে এমন অনেক কাজ রয়েছে যা আমাদের জন্য ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং যে আমলগুলো করেছেন, আবার এমন বহু কাজ আছে যা বর্জন করা আমাদের জন্য আবশ্যক। নিচে ঈদের দিনে বর্জনীয় বিষয়গুলো আলোচনা করা হলো। বিজাতীয় আচরণ প্রদর্শন। বর্তমানকালে বিজাতীয় আদর্শ অনুসরণের বিজাতীয় আচরণ মুসলিম সমাজে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। নিজস্ব সংস্কৃতি, আদর্শ উপেক্ষা করে পোশাক পরিচ্ছদ, চালচলনে শুভেচ্ছা বিনিময়ে অমুসলিমদের অন্ধ অনুকরণে লিপ্ত হয়ে পড়েছে মুসলমানদের অনেকেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্য জাতের সাথে সাদৃশ্য রাখবে সে তাদের দলভুক্ত বলে গণ্য হবে। সহিহ আবু দাউদ। জুয়া, মদ, জেনা, ব্যভিচার ও মাদকদ্রব্য সেবন। আজকাল ঈদের দিনে আনন্দ ফুর্তির নামে কবিরা গুনাহর কাজ করতে দেখা যায়। অশ্লীল গান বাজনার জমজমাট আসর বসে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতদের মধ্যে এমন একটি দল পাওয়া যাবে যারা ব্যভিচার, রেশমি পোশাক, মদ ও বাদ্যযন্ত্রকে হালাল মনে করবে। সহিহ বুখারী। এদিনে জুয়ার আসর, মদ ও মাদকদ্রব্যের ছড়াছড়ি ব্যাপকভাবে চলে। এগুলো সমাজকে কলুষিত ও ধ্বংস করছে। নারী ও পুরুষ একে অপরের বেশ ধারণ। পোশাক পরিচ্ছদ, চালচলন ও সাজসজ্জার ক্ষেত্রে পুরুষ নারীর বেশ ধারণ ও নারী পুরুষের বেশ ধারণ হারাম। ঈদের দিনে এই কাজটি অন্যান্য দিনের চেয়ে বেশি পরিলক্ষিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষের বেশ ধারণকারী নারী ও নারীর বেশ ধারণকারী পুরুষকে অভিশপ্ত করেছেন। আবু দাউদ। নারীদের অশালীন পোশাকে রাস্তায় বের হওয়া। খোলামেলা অশালীন পোশাকে, নগ্ন ও অর্ধনগ্ন পোশাকে রাস্তাঘাটে বের হওয়া ইসলামী শরীয়তে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদল এমন নারী যারা পোশাক পরিধান করে উলঙ্গ মানুষের মতো হবে, অন্যান্যদের আকর্ষণ করবে এবং অন্যরা তাদের প্রতি আকৃষ্ট হবে। তাদের মাথায় চুলের অবস্থা উটের হেলে পড়া কুচের ন্যায়। ওরা জান্নাতে প্রবেশ করবে না, এমনকি তার সুগন্ধিও পাবে না, যদিও তার সুগন্ধি বহুদূর থেকে পাওয়া যায়। সহিহ মুসলিম।
নারীদের সাথে অবাধে দেখা সাক্ষাৎ। প্রয়োজনে ও পর্দার আড়ালে নারীদের সাথে দেখা সাক্ষাৎ করা যাবে, কিন্তু গায়রে মাহরমা তথা শরীয়ত অনুমোদিত নয় এমন নিকট আত্মীয় নারীদের সাথে অবাধে দেখা সাক্ষাৎ করা যাবে না। আমরা যদি ঈদকে ইবাদত হিসেবে পালন করতে চাই তবে অবশ্যই আমাদেরকে উল্লেখিত বিষয়সমূহ মেনে চলতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্টস ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।